আরে ম্যাডাম আপনি প্লিজ আপনি একটু অপেক্ষা করুন, আমি স্যারকে গিয়ে।
বাবার সাথে দেখা।
এটা কি করলি? কার গায়ে চা ঢেলেছিস তুই জানিস? তো কোথাকার চোখ কান কোথায় থাকে?
কি আসছো, আপনি ওনার গায়ে হাত তুললেন কেন?
সরি ম্যাডাম, আসলে রাগটা কন্ট্রোল করতে পারি না, কিন্তু দেখেছেন একদম ছোট লোক, কার গায়ে কি করতে হয়, কোথায় কি করতে হয় ম্যানারটাই জানে না, বেয়াদব। এই দেখে শোনা কাজ করবি।
চাটা তো আমার গায়ে পড়েছে তাই না? চাইলে তো আমি ওনাকে বলতে পারতাম। ম্যানেজার সাহেব, এটা কিন্তু ঠিক।
Extremely sorry
Ma'am, please take this delicious food, and our delicious food has been ordered for our special guest. It would be an honor if you take this food, please.
Wow, তুমি তো খুব ভালো ইংরেজি পারো।
ম্যাডাম, আমি ইংরেজিতে অনার্স করছি, তাই বলতে পারি।
কি ব্যাপার, আপনি এরকম শুকনো পাউরুটি পানিতে ভিজিয়ে খাচ্ছেন?
না মানে ম্যাডাম ওই
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন আমার সাথে,
কোথায় ম্যাডাম?
আমরা একসাথে লাঞ্চ করব।
না না ম্যাডাম, কি বলবো, তাকে হয় নাকি?
কেন নয়,
না ম্যাডাম, গেলে তো স্যার রাগ করবে।
কিচ্ছু হবে না, বাবা যদি কিছু বলে আমি দেখব। আসুন।
Please madam.
ঠিক আছে, তুমি শুরু করো। লজ্জা পাচ্ছ? আমাকে লজ্জা পাবার কিছু নেই, আমি কিন্তু খুব ফ্রেন্ডলি।
না ম্যাডাম, লজ্জা পাচ্ছি না ম্যাডাম।
শুরু করো। সত্যি পাচ্ছ না তো? কসম, মাথায় হাত দিয়ে বলো।
ম্যাডাম বলতে হবে না, আমি সত্যি লজ্জা পাচ্ছি।
আচ্ছা, খাবারটা মজা হয়েছে।
কি হচ্ছে এখানে? এটা কি তোমার খাবার জায়গা? যাও নিজের জায়গায় গিয়ে খাও।
ইয়ে মানে বাবা, আমি ওকে আসতে বলেছিলাম, তুমি শুধু শুধু বকা দিল।
কেন আসতে বলেছো? কেন তুমি ওকে আসতে বলেছো এখানে?
আমি সবাইকে মানুষ মনে করি।
ব্যাস,
স্যার, এই যে আপনার সুইডেনের ফাইল।
সুইডেনের ফাইল কে চেয়েছে? আর ডেনমার্কের যে ফাইলটা, ড্যানিশ ফাইলটা দাও।
সেটা তো আপনি গত পরশু বাসায় নিয়ে গিয়েছিলেন, অফিসার ফেরত আনেননি।
আচ্ছা এক কাজ করো, করিম মিয়াকে আমার বাসা পাঠিয়ে দাও, ফাইলটা নিয়ে আসবে, আমি বলে দিচ্ছি।
স্যার করিম আসেনি, হাসান এসেছে।
তো তাহলে তাকে পাঠিয়ে দাও, ঠিকানা দিয়ে দাও, তাড়াতাড়ি আসতে বলবো।
ঠিক আছে, জি স্যার।
হয় না, আমার সাথে একটু ডান্স কর না প্লিজ।
আমি? না না আপা, আমি পারবো
আরে এটা তো তোর স্টেজে নাচতে বলছি না, এখন একটু আমার সাথে প্র্যাকটিস কর। এটা তো কাপল ডান্স, একা নাচতে পারছি না।
না। আপা আমার শরম করে। আপা কে জানি আসছে, আমি গেটটা খুলে আইতাছি।
আরে তুমি এসেছো, আসো আসো। কেন এসেছো?
ওই স্যারের একটা ফাইল লাগবে, তাই অফিস থেকে স্যারের ফাইলের জন্য এসেছি।
আমার সাথে একটু ডান্স করবে?
কিন্তু আমি না আসবো কেন?
আমার ভার্সিটিতে কালকে একটা প্রোগ্রাম আছে, ডান্সটা কাপল ডান্স। এখন তুমি যদি আমাকে একটু প্রপসি দাও এখানে, তাহলে কালকের প্রোগ্রামটা খুব ভালো হবে।
না না, এইসব আমি পারবো না, স্যার জানতে পারলে অনেক রাগ করবে। আমি সরি।
না না, বাবা কিছু বললে আমি ম্যানেজ করব। প্লিজ একটু করো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, let's try.
অবন্তী, কি হচ্ছে এসব? কে তুমি?
স্যারের অফিস থেকে এসেছি। স্যার একটা ইম্পর্টেন্ট ফাইল প্রয়োজন তো, তাই স্যারের ফাইলটা নিতে এসেছি।
এটা তোমার ফাইল নেওয়া হচ্ছে?
মা, আমি ওকে আমার সাথে নাচতে বলেছি, ও খুব ভালো ছেলে।
ও একটা কাজে এসছে, ওকে দিয়ে এভাবে নাচ গান করানো তো ঠিক হয়নি। এই নাও, ফাইল নিয়ে যাও।
Sorry madam.
Sorry? তোমার সরি আমি বুঝাচ্ছি, যাও তুমি এখন।
তুমি ওর সাথে এরকম আচরণ করলে কেন? তোমার একদম উচিত হয়নি।
কি উচিত হয়েছে আর কি হয়নি সেটা তোমার বাবাকে আমি এখনই ফোন করে বলছি।
স্যার আপনার ফাইলটা।
ফাজিল ছেলে কোথাকার! এই জরুরি ফাইলটা আনতে তোকে আমি বাসায় পাঠিয়েছি, আর তুই ফাইল না এনে বাসায় আমার মেয়ের সাথে নাচানাচি করছিস, আর আমি এখানে মিটিং এর জন্য বসে আছি।
স্যার আমি ইচ্ছা করে করিনি, আপনার মেয়ে আমাকে জোর করেছে।
চুপ! কচি শিশু বাচ্চা ছেলে, আমার মেয়ে বলেছে আর তুই তার সাথে ধেই ধেই করে নাচ শুরু করলি, তুই থামাতে পারতি না?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
বেরিয়ে যা এই মুহূর্তে আমার অফিস থেকে, বেরিয়ে যা, get out.
Sir sorry sir, আমার হবে না স্যার, আমি কথা দিচ্ছি, আর এটা রিপিট হবে না।
তোর বাবা কত ভালো একটা মানুষ, আমার এই অফিসে 10 বছর ধরে কাজ করছে, কোনো কমপ্লেইন নেই তার এগেনস্টে। তার ছেলে তুই, ছি। Just get out. Manager
Sir.
Sir.
এই ছেলেকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দাও।
জি sir. Sir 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 sir.
আয়।
তোমাকে একটা কথা বলি।
কি কথা?
কথাটা চাইলে আমি অনেক পরেও বলতে পারতাম, কিন্তু আমি আবার কথা জমিয়ে রাখতে পারি না, তাই ভাবছি বলে ফেলি।
হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি। কি ব্যাপার দাঁড়িয়ে পড়লে যে? না না, আমি কিন্তু তোমাকে জোর করছি না, আমি না হয় তোমাকে ভালোবেসে গেলাম। তোমার যদি কখনো মনে হয় যে তুমি আমাকে ভালোবাসো, আমাকে আপন করে নিতে পারবে, সেদিন আমাকে জানিও, ঠিক আছে?
অবন্তী, তোকে আমি লেখাপড়া শিখিয়ে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু তুই মানুষ হচ্ছিস, একটা অমানুষ হয়েছিস।
কি হয়েছে?
কি হয়েছে তোমার মেয়েকে জিজ্ঞেস করো, ওর কাছ থেকে শুনে নাও। 2 টাকার কেরানির ছেলের সাথে তোমার মেয়ের সখ্যতা, মেলামেশা করছে ওর সাথে।
তুমি ওই ছেলের বাবাকে কিছু বলনি?
আমি ম্যানেজারকে বলেছি ওকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিই।
বেশ করেছো।
আব্বা, আব্বা কি হয়েছে তোমার? তুমি কাঁদতেছো কি লেগিয়া? আব্বা কিছু কও না গা, আব্বা কও না আব্বা। আমি বুঝতে পারি আমার ভাবে কাঁদতে কা আব্বা। আমার লেগে তোমার চাকরির কাছে খাবো, তোমার মাফ করে দাও আব্বা। আব্বা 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 আব্বা, আমার আব্বা, না না, আমার আব্বার কিছু হইতে পারে না। না না, আমার আব্বার কিছু হয় নাই। আব্বা আব্বা বাবা।